একটা জিনিস খেয়াল করো, আমরা ই নট সেলের মান নির্ণয় করতে যাচ্ছি, তাই না? তোমাকে দেখো তো এই সবগুলো তো আদর্শ জারণ বিভব এবং আদর্শ বিজারণ বিভব দেওয়া আছে, তাই না? তাহলে এখন আমরা এখান থেকে আমরা জানি, we know, আমরা কি জানি বলতো? আমরা জানি যেহেতু আদর্শ কোষ বিভব বের করতে বলছে, ই নট সেলের মান বের করতে বলছে, তাহলে ই not sell equal তোমরা কি জানো? E naught cell equal E naught of anode, E naught of anode, অ্যানোডে কি হয়? অক্সিডাইজেশন হয়। তারপর হচ্ছে E naught of cathode, cathode ক্যাথোডে কি হয়? বিজারণ হয়, রিডাকশন হয়, তাই না? Okay fine. তাহলে এখন কি করতে হবে বলতো? এখন কি করতে হবে? এখন এখন হচ্ছে আমাকে, আমি দেখতে পাচ্ছি এখানে জিঙ্ক থেকে জিঙ্ক টু প্লাস হয়েছে, তাহলে এটা হচ্ছে জারণ, তাই না? জারণ। তাহলে এই জারণ বিভবের মান দেওয়া আছে কিনা বলতো? এই জিঙ্ক থেকে জিঙ্ক টু প্লাস জারণ বিভবের মান দেওয়া আছে কিনা? হ্যাঁ দেওয়া আছে, জিরো পয়েন্ট সেভেন টু, তো বসাই দাও zero point seven two, okay, এ প্লাস এর প্লাস, ওকে ফাইন। তারপরে দেখো তো ক্যাথোডের রিডাকশনের মান বসাতে হবে, তাই না? মানে বিজারণ বিভব বসাতে হবে। কারণ ক্যাথোডে কি হয়েছিল? সিলভার প্লাস থেকে সিলভার হয়েছে, তাই না? তাহলে এটা বিজারণ বিভব বসাতে হবে, তাই না? তোমাকে দেখো তো এখানে সিলভার প্লাস থেকে সিলভার মান বসাতে হবে, তাই না? বিজারণ বসাতে হবে না, বিজারণ। তাহলে সিলভার প্লাস থেকে সিলভারের মান তুমি এখানে বসাতে হবে। তো তোমাকে দিছে কিনা সিলভার প্লাস থেকে সিলভার মান কি দিছে? দিছে? দেয় নাই। দেখো তো সিলভার থেকে সিলভার প্লাসের মান দিছে, তোমার দরকার কি সিলভার প্লাস থেকে সিলভারের মান, তাই না? তাহলে এখন তোমাকে দিছে উল্টাটা, তাই না? তুমি যদি এখন negative zero point two three বসাতো তাহলে কিন্তু ম্যাথ হবে না। তাহলে কি করতে হবে বলতো? এই যে সিলভার তোমার যেহেতু কোষের মধ্যে বললে এসে বিক্রিয়া হয়েছে সিলভার প্লাস থেকে সিলভার, তার মানে তুমি বিজারণ বিভবের মধ্যে এই সিলভার প্লাস থেকে সিলভারের বিজারণ বিভবটাই বসাতে হবে, কিন্তু তোমাকে দিছে উল্টাটা, সিলভার থেকে সিলভার প্লাসের, তাই না? তাহলে আমরা কি করতে হবে বলতো? আমাদের উল্টাইতে হবে। তাহলে উল্টাইলে মাথায় রাখবা, জাস্ট যদি সিলভার প্লাস এই যে এটার মান চাও, যদি এরকমটা চাও, তোমাকে দিছে এটা, তাই না? তুমি যদি এরকমটা চাও, এরকমটা যদি চাও সিলভার প্লাস থেকে সিলভার, যদি এরকমটা চাও, এই যে এখানটা মাইনাস আছে না, এটা জাস্ট উল্টে যাবে, মানে পজিটিভ থাকলে নেগেটিভ হয়ে যাবে, নেগেটিভ হলে পজিটিভ হয়ে যাবে। তাহলে আনসার কি হবে? Positive zero point two three. বুঝতে পারছো কি? বুঝতে পারছো? তাহলে বলতো আমি এই মানটা কেন বসাতে পারলাম না এখানে, যে এই zero positive zero point two three কেন বসাতে পারলাম না? এর কারণটা হচ্ছে এই যে মানটা দিছে, এই মানটা তো জারণ বিভব, তাই না? এই যে প্লাস হয়েছে, প্লাস মানে কি বলতো? ইলেকট্রন ত্যাগ করছে, তাহলে এটা জারণ বিভব। তুমি কি জারণ বিভব বসাতে পারবা? লেখাই আছে বিজারণ, রিডাকশন, বিজারণ। ক্যাথোডের ক্যাথোডে বিক্রিয়া হয়েছে কোনটা? এই বিক্রিয়া হয়েছে। তাহলে তুমি ক্যাথোডে সিলভার থেকে সিলভার প্লাসের বিক্রিয়া তুমি কেমনে লিখবা? লেখা যাবে না। তাহলে বিজারণ বিভবটা বসাতে হবে। তো বিজারণ বিভব বসানোর জন্য এটা উল্টাইতে হবে, উল্টানোর জন্য এটা নেগেটিভ আছে, তাহলে কি কি করতে হবে? চিহ্নটা উল্টাইয়া পজিটিভ দিতে হবে, তাহলে জিরো পয়েন্ট টু থ্রি বসাতে হবে। তাহলে এখানে বসাও zero point two three, okay. তাহলে এখান থেকে আনসার কি আসবে বলতো?
যেটাই আসুক আনসার একটা আসবে। আর ই নট সেলের একক কি বলতো? ভোল্ট। বুঝতে পারছো কিনা বললাম একটা, হ্যাঁ এই ম্যাথটা বুঝতে পারছো কিনা? আগের ম্যাথটার সাথে এই ম্যাথটা কিন্তু একটু ডিফারেন্ট আছে। হ্যাঁ, এই ম্যাথটা কি বলতো একটা ডিফারেন্ট আছে, এটাও কিন্তু তোমরা I think বোঝার কথা। হ্যাঁ, এটা কিন্তু তোমরা বোঝার কথা। তোমরা পারবে কিনা আমাকে বলো, তোমরা ম্যাথটা পারবে কিনা আমাকে বলো, পারবে কিনা? পারার কথা, কেমন পারার কথা। আমরা কি বলছি বলতো, আগে বিক্রিয়া দিকে খেয়াল করবা, জিঙ্ক জিঙ্ক থেকে জিঙ্ক টু প্লাস, তার মানে এটা হচ্ছে অ্যানোডের বিক্রিয়া, এবং সিলভার প্লাস থেকে সিলভার এসেছে, তাহলে কোথায় বিক্রিয়া? ক্যাথোডের বিক্রিয়া। তাহলে এই এটার মান তোমাকে জারণ বিভবটা জানা লাগবে, এখানে বিজারণ বিভবটা জানা লাগবে। তো দেখো তো এই জায়গায় জারণ বিভবের মান দেওয়া আছে কিনা, জিঙ্ক থেকে জিঙ্ক টু প্লাসের মান দেওয়া আছে কিনা, হ্যাঁ দেওয়া আছে। এরপর দেখো তো এটুকুর মান দেওয়া আছে কিনা, সিলভার প্লাস থেকে সিলভার মান দেখো তো দেওয়া আছে কি না, উল্টা দেওয়া আছে। তাহলে তুমি তোমার দরকার তো এটা, এখানে উল্টা দেওয়া আছে, তাহলে তুমি এটাকে উল্টে ফেলো, এই পজিটিভ থাকলে নেগেটিভ করে দেবে, নেগেটিভ থাকলে পজিটিভ করে দেবে, পরে দুটো যদি যোগ করে দাও, যোগ করে দিলে আনসার হয়ে যাবে। জাস্ট কি করছো, চিহ্নটা উঠে উল্টে যোগ করছো। ওকে, বুঝতে পারছো কি বোঝার কথা? ওকে, তো আশা করি তোমরা এই ম্যাথটা পারবা, কেমন? তো আমরা অন্য একটা ম্যাথে যাচ্ছি। তো দেখো আমরা হচ্ছে অন্য যে ম্যাথ, অন্য একটা ম্যাথে যাচ্ছি। ম্যাথটা হচ্ছে ম্যাথটা হচ্ছে কপার থেকে কপার টু প্লাস। এরপর আরেকটা বিক্রিয়া দাও তো, বলতো এখানে কে থাকতে পারে? এই যে আমাদের ক্যাথোড, ক্যাথোডের মধ্যে কে থাকতে পারে বলো, কে থাকতে পারে ক্যাথোডের মধ্যে? ক্যাথোডের মধ্যে সিলভার। ওকে, এখন দেখো আমরা একটা কাজ করি, এই কোষ বিক্রিয়াটা দেওয়া আছে, এখন তোমাকে প্রশ্নের মধ্যে দিয়ে দিছে যে copper equal zero point two three volt, আর বলে দিছে সিলভার প্লাস থেকে সিলভারের ইসে হচ্ছে zero point one two volt. এটুকু তোমাকে বলে দিছে, বলে দিয়ে বলছে তাহলে ই নট সেলের মান বের করো, ই নট সেলের মান কত, তাহলে ই নট সেলের মান কত, বুঝতে পারছো? এটুকু দিছে। এখন আমরা দেখতে পাচ্ছ তুমি এখানে বলতো এটা আদর্শ কি বিভব দিছে বলতো, দেখতে পাচ্ছ বিজারণ বিভব দিছে, তাই না? এটা কি দিছে বলতো? আদর্শ কি বিভব দিছে, এটাও বিজারণ বিভব দিছে, তাই তো? আচ্ছা, তাহলে এখন আমরা বিজারণ বিভবগুলো দেওয়া আছে, তো বিজারণ বিভব দেওয়া থাকলে আমরা চিহ্নটা উল্টাতে জারণ বিভব বানায় ফেলতে পারি, এটা তো সমস্যা না, তাই না? তো এখন হচ্ছে ই নট সেলের মান বের করবো। তো দেখো ই নট সেলের মান যদি বের করতে চাই, we know, আমরা জানি we know E not সেলের মান বের করবো যে ই not sell equal কি জানো বলো তো ভাইরা, যে ই not of anode, এটা কোথায় হয়? অক্সিডেশন যখন, তারপরে হচ্ছে ই not of cathode রিডাকশনের সময় হয়। ওকে, তাহলে এখন দেখো তুমি দেখতে পাচ্ছিলে এখানে অ্যানোডে, এই যে এইটুকু অ্যানোডের অ্যানোডের ইসে পার্ট, এটুকু ক্যাথোডের পার্ট। তাহলে অ্যানোডে কি হয়েছিল? কপার থেকে কপার টু প্লাস হয়েছে, তাই না? তাহলে অ্যানোডে তো জারণ হয়, তাহলে তুমি জারণ বিভবটাই বসাতে হবে। তাহলে কপার টু প্লাস, কপার থেকে কপার টু প্লাস এর জারণ বিভবটা তোমাকে দিছি কিনা দেখো, কপার টু প্লাস থেকে কপার, তোমার দরকার হচ্ছে কপার থেকে কপার টু প্লাস, তাই না? তাহলে তোমাকে কি দিছে এটা বলতো? উল্টাটা দিছে না, উল্টা দিছে। তাহলে তুমি কি জিরো পয়েন্ট টু থ্রি বসাতে পারবা? পারবা না, কারণ এখানে বিক্রিয়ার মধ্যে বলছে কপার থেকে কপার টু প্লাস হয়েছে, তাই তো? তাহলে তুমি কপার টু প্লাস থেকে কপারের মান তো তুমি মানটা বসালে হবে না, এইটার মান বসাতে হবে। তাহলে এটার মান বসাতে হলে এখানে কি করতে হবে? এখানে তো পজিটিভ চিহ্ন আছে, তাহলে এটা তুমি কি করতে হবে? উল্টা দিতে হবে, উল্টিয়ে মাইনাস আনতে হবে। তাহলে এই যে ই not of copper থেকে কপার টু প্লাস, এর মান কত আসবে বলো তো? মান কত আসবে? ই not of, তোমার দরকার কি এটা না এটা, তাহলে কপার থেকে কপার টু প্লাস, এটার মান কত আসবে? তোমাকে দিছে উল্টাটা, উল্টাটার মান কত? জিরো পয়েন্ট টু থ্রি। তাহলে এইটার এটার মান কত আসবে? জাস্ট চিহ্ন উল্টে ফেলো, উল্টে zero point two three volt negative. Okay, আচ্ছা তারপরে দেখো তো এটুকু ক্যাথোডের মান, ক্যাথোডে কি হয়? বিজারণ হয়, তাহলে বিজারণ বিয়োগ লাগবে। তো বিজারণ বিয়োগটা তোমাকে দেওয়া আছে কিনা দেখো তো, দেখো তো সিলভার প্লাস থেকে সিলভার, এটা বিজারণ বিয়োগ না? হ্যাঁ বিজারণ বিয়োগ তো, তো বিজারণ বিয়োগ তোমাকে দিয়ে দিছে, তাই না? তাহলে এটা আমি চিহ্ন উল্টানো লাগবে না, তাই তো? আচ্ছা এখন কি করব? এখন দেখো তো অ্যানোড, অ্যানোডের মধ্যে অ্যানোডের মধ্যে এইটুকু ছিল, তাহলে এইটুকু জারণ বিয়োগ লাগবে। এটার জারণ বিয়োগ কোনটা? এটা, তাই তো? না এটা না, কারণ কি এই যে এটা তো বিজারণ বিয়োগ দিছে, তাহলে জারণ বিয়োগ কোনটা? এই যে এটা, তাহলে negative zero point two three, বুঝতে পারছো? আচ্ছা তারপরে এই যে প্লাস আর প্লাস, এখন ক্যাথোড, ক্যাথোডে বিক্রিয়া ছিল এটা, তাহলে এইটুকুর বিজারণ বিভব আছে কিনা? বিজারণ বিভব দিছে কিনা দেখো তো, সিলভার প্লাস থেকে সিলভার, দেখো সিলভার প্লাস থেকে সিলভার, তাহলে এইটুকুর বিজারণ বিভব দিছে কত? জিরো পয়েন্ট ওয়ান টু, তো বসাই দাও zero point one two volt. তাহলে এখন দেখো তো আনসার কত আসে, এখন বলো আনসার কত আসে?
যেটা আসবে আনসার ওইটাই, একক কি আসবে? ভোল্ট। এখন তোমাকে আমি তোমাদেরকে আমি একটা জিনিস পড়াছিলাম যে ই নট সেলের মান জিরো থেকে বড় হলে কি হয়, জিরো থেকে ছোট হলে কি হয়, জিরো হলে কি হয়, আমরা পড়াছিলাম, তাই না? এখন তুমি বলো তো এই জায়গার যে আনসারটা পজিটিভ আসবে নাকি নেগেটিভ আসবে বলো? এই জায়গার আনসারটা অবশ্যই দেখবা এই জায়গার আনসারটা নেগেটিভ আসবে। তাহলে এখানের যে আনসার ই not সেলের মানটা নেগেটিভ আসছে মানে কি জিরো থেকে ছোট, তাই না? তাহলে এখানে ই নট সেলের মান বলো তো, ই নট সেলের মান জিরো থেকে কি হয়েছে বলো তো? জিরো থেকে ছোট হয়ে গেছে। তো জিরো থেকে ছোট হলে কি কি করা যাবে না জানো? জিরো থেকে ছোট হলে জিরো থেকে ছোট হলে আমরা জানি অস্বতঃস্ফূর্ত বিক্রিয়া হবে, তাই না? অর্থাৎ বিক্রিয়া হবে না, তাই না? এরপর কি বলতো পাত্রে রাখা যাবে। তার মানে এই এই যে এই কোষ বিক্রিয়াটা যে এই পাত্রের মধ্যে হয়েছে এটা কি করবো বলতো? পাত্রে রাখা যাবে। তাহলে পাত্রে পাত্রে রাখা যাবে, বুঝতে পারছো? পাত্রে রাখা যাবে। তো তোমাদের একাডেমিকে কোশ্চেন আসে, তোমাদের একাডেমিক কোশ্চেন আসে এরকম একটা বিক্রিয়া দেয়, বিক্রিয়া দিয়া বলে এই বিক্রিয়াটা এই বিক্রিয়াটা যখন করা হবে তখন পাত্রে রাখা যাবে কিনা, বা বলে যে কোষ বিক্রিয়াটি আসলে পাত্রে রাখা যাবে কিনা, বুঝতে পারছো? তখন কি করবা, আদর্শ কোষ বিভব বের করবা। আদর্শ কোষ বিভব বের করে তারপরে যখন দেখবা জিরো থেকে বড় হবে তখন বলবা যে না পাত্রে রাখা যাবে না। আর যখন দেখবা জিরো থেকে যখন দেখবা জিরো থেকে কি বলতো ছোট হয়েছে তখন কি বলতো পাত্রে রাখা যাবে, বুঝতে পারছো কি? আচ্ছা ফাইন। এখন আমরা আরেকটা ম্যাথ করা ট্রাই করি, তোমরা এটুকু আশা করি বুঝতে পারছো, কেমন? তো এটুকু ম্যাথ তোমরা বোঝার কথা, তো I think তোমরা এই ম্যাথটা পারবা। আচ্ছা আমরা আরেকটা ম্যাথে যাচ্ছি, সেটা হচ্ছে